মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে উদ্ধার করে সুদূর তামিলনাড়ু থেকে আসা পরিবারের হাতে তুলে দিল জি.আর.পি। শুক্রবার বাঁকুড়া স্টেশনের ঘটনা। আর্থিকে নামে তামিলনাড়ুর কাঞ্চিপুরম জেলার বাসিন্দা নিখোঁজ ওই মহিলার পরিবার সূত্রে জানানো হয়েছে, তারা সপরিবারে চেন্নাই এসেছিলেন। চলতি মাসের চার তারিখ চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে আর্থিকে নামে ওই মহিলা বেপাত্তা হয়ে যান। ওই এলাকার বিভিন্ন জায়গা ও আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেও সন্ধান মেলেনি। পরে স্থানীয় থানায় বিষয়টি মৌখিকভাবে জানানো হয়। অন্যদিকে বাঁকুড়া জি.আর.পি সূত্রে জানানো হয়, গত ছয়ই ফেব্রুয়ারি ওন্দার ভেদুয়াশোল স্টেশন সংলগ্ন এলাকার রেল ট্র্যাকে ওই অজ্ঞাত পরিচয় মহিলাকে ঘোরাঘুরি করতে দেখে তাদের সন্দেহ হয়। সেখান থেকে উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। পরে ওই দিন সন্ধ্যায় নিখোঁজ মহিলার একটি কাগজে লিখে দেওয়া ফোন নম্বরে তার পরিবারের সাথে যোগাযোগ করা হয়। পরে এদিন মহিলার স্বামী রাজেনকে সহ তার মা বাবা বাঁকুড়া স্টেশনে পৌঁছালে তাদের হাতে তুলে দেওয়া হয়। নিখোঁজ মহিলার স্বামী রাজেনকে বলেন, হারিয়ে যাওয়ার পর থেকেই অনেক খোঁজাখুঁজি করেছিলেন, সন্ধান পায়নি। অবশেষে বাঁকুড়া জিআরপির কাছ থেকে ফোন পেয়েই তারা বাঁকুড়ায় চলে আসেন বলে জানান। হারানো স্ত্রীকে খুঁজে পেয়ে খুশি। দেশের বাড়িতে গিয়ে ওখানকার চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা করানো হবে বলে তিনি জানান।
चेन्नई से आ रहे हैं सर।
हाँ, कहाँ से इन्फॉर्मेशन मिला आपको?
इधर से bakura bakura जी आर पी में ब- हमको इंफॉर्मेशन, मेरा वाइफ इधर ही है।
क्या बोला था? जी अच्छा,
हम चेन्नई से इधर आ गया, वापस मिलेगा सर।
वाइफ का कोई दिक्कत है क्या?
हाँ, थोड़ा मेंटल प्रॉब्लम है। मैं मेरा वाइफ को ये ट्रेन में इधर ही आ गए। हम इधर से ही मेरे को इंफॉर्मेशन आ गया ना, अभी इधर हम आएगा, ये हॉस्पिटल में तो वापस निकल चलेगा।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।